বিভিন্ন মহল থেকে আজকের আমার কাছে অফিসে ফোন এবং বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে ব্যক্তিগতভাবে আমাকে ফোন যে হঠাৎ মাদ্রাসা সার্ভিস কমিশনের ওয়েবসাইট সাসপেন্ডেড কেন, এর পিছনে কি কারণ? প্রথম কথা হচ্ছে কোন অধিকারে কোন অধিকারে যে যে মার্কসটা দিল না। ছাত্রছাত্রী যারা পরীক্ষা দিয়েছে বা পরীক্ষার্থী যারা পাশ করেছে তারা কত পেয়েছে সেই অধিকার জানার, সেই জানা সেই নম্বর কত পেয়েছে তা জানার অধিকার তাদের আছে। সে অধিকার কিভাবে একটা সার্ভিস কমিশন কেড়ে নিতে পারে, যেখানে সমস্ত পরীক্ষায় রুল আছে, রেগুলেশন আছে যে অবশ্যই কত মার্কস পেয়েছে সেটা দিতেই হবে। এবং তারপরে সবথেকে বড় জিনিস হলো যে গ্রুপ ডি নিয়ে যে তথ্য দেওয়া হয়েছে সেই তথ্যটা কিন্তু সঠিক তথ্য নয়। বলছে যে process of group D for madrasa staff, group D staff recently হবে, পেন্ডিং যেটা ছিল। Final result of first S L S T group D non teaching after completion of main examination and interview process was publish, সেটা পাবলিশড হয়ে গেছিলো চার দশে। The successful candidate will be recommended very soon. ভালো করে এইটা আপনারা শোনা উচিত। The successful candidate will be recommended very soon, চার নম্বর প্রেস রিলিজে আছে। বলছে সাকসেসফুল ক্যান্ডিডেট তাদেরকে নাকি রেকমেন্ড করা হবে খুব দ্রুত। কতটা মিথ্যাচারিতা আপনারা দেখুন তো, কতটা মিথ্যাচারিতা। মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি আমার শ্রদ্ধা আছে, বিশ্বাস আছে, তিনি যদি এটা জানেন তাহলে কিন্তু এটা তিনি করতে দিতেন না, অন্ততপক্ষে আমি জানি, আমি মনে করি। তাহলে তাদের তো চব্বিশ হাজারের মধ্যে বাছাই করতে বলেছে, আবার কেন এখানে চার নম্বর কলমে বলে দিল যে যে সব কিছু রেডি হয়ে আছে এই চার দশে? অদ্ভুত ব্যাপার। মানে মাদ্রাসা যারা পরীক্ষার্থী তাদের প্রতি কি শুরু করেছে এইটাই অবাক ব্যাপার। আর প্রথম যে প্রেস রিলিজটা দিয়েছিলেন আপনারা দেখেছিলেন, সেটা সেই প্রেস রিলিজের কোনো ডেট নেই, যেটা নিচে পিবি সেলিম চেয়ারম্যান বলে লেখা আছে ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশন, কোনো ডেট নেই অথচ প্রেস রিলিজ। এবং তারপরেই যেটা ওয়েবসাইটে দেখতে বললো, ওয়েবসাইটে সবাই দেখেছে, তারা আনন্দে আছে, ঠিক আছে, বাট ইন্টারভিউয়ের প্রস্তুতি নেবো। কারণ আমি জানি যারা ব্যক্তিগতভাবে আমার সঙ্গে পরিচিত তারা এসেছিল আজকে, তারাই বলছে যে আমি কত পেয়েছি জানবো না, যে উপরের দিকে আছে তার সে জানে ইন্টারভিউতে মোটামুটিভাবে একটু বলে দিয়ে আসলে আমি সফল হয়ে যাব, যে নিচের দিকে আছে প্যানেলের সে জানে আমাকে প্রচুর ফাইট করতে হবে, তাহলে আমাকে বারবার কিন্তু ইন্টারভিউয়ের মহড়া নিতে হবে। এটা একেবারে সত্যি। তাহলে কি বলতে চাচ্ছে মাদ্রাসা কমিশন, আবার খোলসা করে দিক।